আপনার আশেপাশে থাকা মানসিক চাপ দেয়া মানুষগুলো থেকে 100 হাত দূরে থাকুন। এরা খুবই ভয়ঙ্কর মানুষ, এরা আপনারই খুবই আপনজন, এরা আপনারই খুবই কাছের এবং খুবই প্রিয় কিছু মানুষ হয়ে থাকে। আর যার তার কথায় কিন্তু আপনার মানসিক চাপ হবে না। আপনার মানসিক চাপ হবে একমাত্র আপনার প্রিয়জন এবং আপনার কাছের জন এবং আপনার অতি ভালোবাসার মানুষের কাছ থেকেই। এদের কাছ থেকে সব সময় দূরত্ব বজায় রাখুন। এদের সাথে এতটাও ক্লোজ কখনোই হতে যাবেন না যে এই ক্লোজনেসের কারণে একসময় আপনাকে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিতে হতে পারে। বিশ্বাস করেন, এই মানসিক চাপ দেওয়া মানুষগুলো এতটাই ভয়ঙ্কর যে এরা তিলে তিলে আপনাকে প্রাণে মেরে ফেলার মতো কাজটি করে থাকবে খুবই অবলীলায় এবং খুবই শান্ত সহজভাবে, যেটা আপনি বুঝতেও পারছেন না। আপনি খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে, সেটা হতে পারে, এর কথাটা শুনতে এতটাই মানে it's sound not goods, তারপরও মানে এই কথাটা বলতেই হচ্ছে যে এটা কিন্তু হতে পারে আপনার মা, এটা কিন্তু হতে পারে আপনার বাবা, এটা হতে পারে আপনার ভাই, আপনার বোন, এটা হতে পারে আপনার হাজবেন্ড। এই মানুষগুলোকে নিয়েই কিন্তু আমাদের পরিবার, সংসার, সমাজ এবং এই মানুষগুলোকে নিয়েই কিন্তু আমাদের বেঁচে থাকা, হাসি, কান্না, সুখ দুঃখ ভাগ করে নেয়ার জায়গা, সব কিছুই কিন্তু এই মানুষগুলো। কিন্তু আমরা সবচাইতে বেশি মানসিক চাপের শিকার হই এই মানুষগুলো থেকেই। এজন্য এই পৃথিবীতে শুধু নিজেই নিজের এবং একমাত্র সৃষ্টিকর্তা যে যে ধর্মেরই হন না কেন, এবং আমাদের মুসলিম ধর্মের অবশ্যই একমাত্র আমাদের আল্লাহ ব্যতীত আমাদের জন্য আর কেউই নেই, এ কথাটা আমাদেরকে সবসময় মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তাই নিজের থেকে বেশি বিশ্বাস, নিজের থেকে বেশি ভালো কাউকে কখনো বাসবেন না। আপনাকে যে প্রতিনিয়ত হেয় করছে, ছোট করছে এবং আপনাকে যে প্রতিনিয়ত এটা ফিল করাচ্ছে যে আপনি কিছুই পারেন না, আপনার মধ্যে কোনো কোয়ালিটি নেই, আপনি কারোর জন্য কখনো কিছুই করেন না, আপনি সবসময় তাদের বোঝার কারণ, আপনি সবসময় তাদেরকে মানসিক চাপ দেন। জানেন তারা এই কথাগুলো কেন বলে? কারণ আপনি নিজে মানসিকভাবে দুর্বল এবং এই জিনিসটা তারা জানে আপনি নিজে মানসিকভাবে দুর্বল এবং আপনি নিজে তাদেরকে ছাড়া এক কদমও চলতে পারেন না। তারা যদি আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয় কিছু সময়ের জন্য, আপনি সেই সময়টা পাগলের মতো হয়ে যান, অস্থির হয়ে যান, অস্থিরভাবে তাদের সাথে মেশার চেষ্টা করেন। তারা যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে সেই রাগ বা মান অভিমান ভেঙে আপনার সাথে কথা বলছে, আপনি কিছুতেই স্বস্তি পান না, আপনি খেতে পারেন না, ঘুমাতে পারেন না, আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারেন না। আর এই জিনিসটা যখন তারা বুঝে যায় তখনই কিন্তু তারা তাদের এই ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করে আপনার উপর, যে তারা জানে আপনি তাদের ছাড়া একদমই অসহায়, আপনি তাদের ছাড়া একদমই অচল।
এই কথাগুলো আসলে শুনতে খুবই খারাপ লাগে এবং এই কথাগুলো আমাদের জন্য খুবই পীড়াদায়ক কথা। তারপরও এই কথাগুলো কিন্তু বাস্তব, এই কথাগুলো কিন্তু সত্য। আমি একটা সত্যি কাহিনীর থেকে যেটা বলি, মানুষের ভেতরে ক্রোধ, মানুষের ভিতরে হিংসা, মানুষের ভিতরে লোভ লালসা এতটাই ভয়ঙ্কর যে তারা আপনজনকেও কিন্তু ছেড়ে কথা বলে না। সাপোজ অফ একটা কাহিনী যেমন বলি, একটা হাজব্যান্ড সে তার ফ্যামিলির ওপর পুরোপুরি ডিপেন্ডেন্ট মানসিকভাবে, আর্থিকভাবে ডিপেন্ডেন্ট হলে কিন্তু কেউ এতটা ক্ষতির সম্মুখীন হয় না যতটা সে মানসিকভাবে ডিপেন্ডেন্ট হলে হয়। আপনি মানসিকভাবে আপনার পরিবারের ওপর বা সেই লোকটা মানসিকভাবে তার পরিবারের ওপর পুরোটা ডিপেন্ডেন্ট, এইটার সুযোগ নিচ্ছে তার পরিবার। তার পরিবার তার ওয়াইফকে যে সেই লোকটা সম্মান দিচ্ছে বা তার ওয়াইফকে যে সেই লোকটা প্রায়োরিটি দিচ্ছে বা প্রায়োরিটি দিতে চাচ্ছে, যোগ্য সম্মান দিতে চাচ্ছে, এই বিষয়টা সেই ছেলেটার ফ্যামিলি মেনে নিতে পারছে না। ওই যে শ্বশুরবাড়ি কিন্তু কখনোই একটা ছেলে তার ওয়াইফকে যদি যথাযথ সম্মান মর্যাদা দিতে চায়, যদি না সেই ছেলেটার আর মেরুদণ্ড খুব বেশি স্ট্রং থাকে, যদি না সেই ছেলেটা মানসিকভাবে খুব বেশি স্ট্রং থাকে, তাহলে সে কিন্তু এই কাজগুলো করতে পারে না। অপরদিকে সেই ছেলেটার ওয়াইফও যখন মেন্টালি স্ট্রং হয় এবং সে যখন তার অধিকার পূর্ণভাবে আদায় করে নিতে চায় এবং তার শ্বশুরবাড়ি বা তার শাশুড়ি বা তার ননদ দেবররা যদি তাকে সেই সম্মানটুকু দিতে না চায়, তখন সে যখন এটার সাথে ফাইট করতে যাবে, তখন তার হাজব্যান্ড ওই ওয়াইফের কথা যদি শুনেও, যেহেতু সে তার ফ্যামিলির উপরে অন্ধভাবে বিশ্বাস করে, অন্ধভাবে নির্ভরশীল, পুরোপুরি মানসিকভাবে নির্ভরশীল, সে কি করবে? সে মিউচুয়াল করতে চাইবে দুই পক্ষকে, কিন্তু দুই পক্ষ কি কখনো মিউচুয়াল হবে? কখনোই হবে না। কারণ তার ওয়াইফ, দেখেন একটা জিনিস, তার ওই ছেলেটার ফ্যামিলি কিন্তু ওই ছেলেটার টাকা পয়সা, একমাত্র টাকা পয়সার জন্যই এই কাজগুলো বা ধন সম্পত্তির জন্য এই কাজগুলো করে থাকে। কারণ যেখানে ছেলেটা তাদের ওপর পুরোপুরি মানসিকভাবে নির্ভরশীল, সেখানে তো ছেলেটাকে আর মেন্টাল চাপ দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, যদি তার সম্পদ বা টাকা পয়সার উপর তাদের কোনো লোভ লালসা না থাকে। কারণ তারা জানবে যে আমাদের ছেলে তো আমাদের কাছে, আমাদের ছেলে তো আমাদেরকে মায়া করছে, আমাদের কাছে আছে। সো তারা কি করবে? তারা ওই ছেলেটা যখন একটা মানুষ যখন মানসিকভাবে দুর্বল হয়, সে কিন্তু শারীরিকভাবেও বিভিন্ন দিক থেকে এফেক্টেড হতে থাকে।
এবং তার ফ্যামিলি তখন এতটাই লালসাগ্রস্ত, এতটাই হিংসাত্মক মনোভাব নিয়ে থাকে, সেই ছেলেটা যখন মৃত্যু পথযাত্রী পর্যন্ত হয় তখনও কিন্তু তাকে সামান্যতম কনসিডার করে না, যেই কনসিডারটা তার ওয়াইফ কিন্তু তাকে করে। তখন সেই ছেলেটা একটা সময় অসহায় হয়ে যায়। আর ওয়াইফ যদি সেটা ভাবে যে ওয়াইফের সাথে আসলে একটা ওয়াইফ যখন বাহিরে থেকে যায় তখন তার হাজব্যান্ডের প্রতি তার মায়া মমতা ভালোবাসা কিভাবে হবে? যখন সে তার হাজব্যান্ডের থেকে ভালো আচার আচরণ, যখন পক্ষপাতিত্ব পাবে না, যখন সে তার হাজব্যান্ডের থেকে প্রপার ভালোবাসাটা পাবে, যখন প্রপার সম্মানটা পাবে এবং উল্টো দিকে তার ফ্যামিলি থেকেও পাবে এবং তার হাজব্যান্ড যখন সাপোর্টিভ হবে তখন। এছাড়া কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা কখনই, হাজব্যান্ড ওয়াইফ কেন, কোনো পৃথিবীর কোনো সম্পর্কের মধ্যেই ভালোবাসা গড়ে ওঠে না। সো সেক্ষেত্রে ওয়াইফ যখন ভাববে যে তার ফ্যামিলি যদি তার ফিজিক্যাল কন্ডিশনের কথা জেনেও সে ফিজিক্যালি এতটা সিক যেটা তারা জানে, যেহেতু তার পরিবারের মেম্বার অবশ্যই তারা ছোটোবেলা থেকেই জানে, সেখানে তাদের যেহেতু মায়া হচ্ছে না, অপোজিট পার্সনের অর্থাৎ তার ওয়াইফের মায়াটা হলো, সেই মায়াটা কাজ করতে দেয় না যে তাহলে আমার কিসের দায়। তখন প্রবলেমে কে পড়বে? ওই ছেলেটা। বা আপনি যদি এই ধরনের সিচুয়েশনে ভিকটিম হয়ে থাকেন, আপনি কিন্তু প্রবলেমে পড়বেন, আপনার ওয়াইফও পড়বে না, আপনার ফ্যামিলিও পড়বে না। তারা দিন শেষে আপনি যদি মারা যান, আপনার সম্পত্তিগুলোকে এনজয় করবে আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ হয়তো বা তার নিজের মতো করে তার নিজের ব্যবস্থা করে নেবে, কারণ আপনার ওয়াইফ সেখান থেকে কোনো কিছুই পাবে না, যেহেতু আপনার ফ্যামিলি অলরেডি হিংসাত্মক মনোভাবের কারণে আপনাকেই বিসর্জিত হতে দিয়েছে এই পৃথিবীর কাছে। সুতরাং আপনার এই যে বলবো যে আসলে এটা কিন্তু হাজব্যান্ড অনেকে হয়তোবা আমার এই কথার যারা প্রথম থেকে শুনছেন তারা হয়তোবা বুঝতে পারবেন, বাট যারা মাঝে থেকে বা টেনে টেনে দেখছেন তারা হয়তোবা বুঝতে পারবেন না। মেইন টপিকটা কিন্তু এটাই ছিল। আমি একটা হাজব্যান্ডকে দিয়ে এটা উদাহরণ দিলাম, কারণ এটা আমার মনে হয় যে হয়তোবা একটা পারফেক্ট উদাহরণ হতে পারে, বাট এই ঘটনাটা কিন্তু প্রতিটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, not only husband. এটা আপনি একটা মেয়ে, আপনার ফ্যামিলির ক্ষেত্রেও আপনি এই ভিকটিমটা আপনি হতে পারেন। আপনি একটা ছেলে, আপনি আপনার ফ্যামিলির কাছে এটা হতে পারেন। আর এই বিষয়গুলি সব থেকে মজার বিষয় হচ্ছে কি, এই বিষয়গুলো সব থেকে বেশি প্রখর হয় বা ফ্যামিলির থেকে ভোগ করে সেই মানুষগুলো কখন জানেন? তখন যখন তার বিয়ে হয়ে যায়, যখন তার একজন লাইফ পার্টনার আসে, সেটা হোক কোনো ছেলে হোক কোনো মেয়ে।
এজন্য সবসময় আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি সবসময় এই জিনিসটা সুন্দরভাবে যখন নিজে একা একা থাকবেন থিঙ্ক করার চেষ্টা করবেন যে আপনাকে আপনার আশেপাশের কোনো মানুষ বা আপনার অতি আপনজন কেউ মানসিক চাপ দেওয়ার চেষ্টা করছে কিনা, কোনো কিছু আপনার ওপর মানসিক চাপ দেওয়ার মাধ্যমে চাপিয়ে দিতে চাচ্ছে কিনা, এবং আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনি সেই কাজটা করছেন কিনা এবং করার পর তাদের থেকে অ্যাপ্রিসিয়েশন আপনি কতটুকু পাচ্ছেন। এই বিষয়টা জানা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জন্য খুবই খুবই জরুরি। মানসিক চাপ দেওয়া মানুষগুলো নিজের স্বার্থ ছাড়া কখনোই কিছু বোঝে না। আপনি যখন তার ওপর পুরোপুরি মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন, তখন সে যখন আপনার দুর্বলতাটা বুঝে যাবে, তখন সে কিন্তু বারংবার আপনাকে সেই জায়গাটাতেই আঘাত করতে থাকবে। এবং আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক একটা বিষয় যে এই মানসিক চাপগুলো আমি কিন্তু প্রথম দিকেও বলেছি, এই মানসিক চাপগুলো কিন্তু আপনাকে আপনার বন্ধু-বান্ধব বা আপনার আত্মীয়-স্বজন দিবে না, অথবা আপনার দূরের পরিচিত কেউ, আপনার কোনো কলিগ, আপনার কোনো বন্ধু-বান্ধব অথবা আপনার দূরের কোনো আত্মীয়-স্বজন, এরা কিন্তু আপনাকে এই মানসিক চাপটা দিবে না। এই মানসিক চাপগুলো আপনি সেই সব প্রিয়জন, প্রিয় মানুষের কাছ থেকে পাবেন যারা আপনার অতি আপনজন, যাদেরকে আপনি আপনার পরিবার বলেন। সুতরাং এই ভয়ঙ্কর মানুষগুলোর থেকে একটু কৌশলে সবাইকেই বেঁচে থাকতে হয়, আপনাকেও বেঁচে থাকতে হবে। তার কারণ আপনি, হ্যাঁ, আপনার পরিবার, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার ওয়াইফ, সন্তান, তাদেরকে অবশ্যই ভালোবাসুন, তাদেরকে অবশ্যই ট্রাস্ট করুন। তবে দেখবেন সেই ট্রাস্ট, সেই ভালোবাসাটা যেন অন্ধত্বে পরিণত না হয়। আপনি যাতে কারো ওপর মানসিকভাবে পুরোপুরি ডিপেন্ডেন্ট না হয়ে যান। আপনি যখনই একটা মানুষের ওপর বা কিছু মানুষের ওপর পুরোপুরিভাবে মেন্টালি ডিপেন্ডেন্ট হয়ে থাকবে, তখন তারা আপনাকে অ্যাবিউজ করতে চাইবে। এটাই কিন্তু সত্যি। সেটা আপনার ফ্যামিলি হোক, আপনার মা বাবা ভাই বোন হোক, আপনার ওয়াইফ হোক, সন্তানিতে হোক, যেই হোক। তো এই বিষয়গুলো আমি অনেক আসলে ফিল করি, যার কারণে কথাগুলো বলা। আমি এই জিনিসগুলো আমার নিজের মধ্যেও যেমন ফিল করেছি, আমার আশেপাশে সারাউন্ডিংসে যারা আছে তাদের অনেকের মধ্যেই এই বিষয়গুলো আমি দেখেছি যে একটা মানুষ একটা মানুষের ওপর যখন মেন্টালি ডিপেন্ডেন্ট থাকে তখন তাকে কিভাবে অ্যাবিউজ করা হয়। অ্যাবিউজ কিন্তু শুধু মানুষ শারীরিকভাবেই কাউকে করতে পারে না, মানসিকভাবে সবচেয়ে বেশি করে।
কারণ সে জানে সে তাকে ছাড়া চলতে পারবে না। ধরেন আপনার মা আপনার সাথে, অনেক সন্তান এমন আছে যে তার মায়ের প্রতি খুবই অন্ধভক্ত। তার মা কোনো একটা কারণে, কারণটার কোনো যৌক্তিকতা নেই অথবা তার লাইফে প্রয়োজন নেই, তারপরও তার মা তাকে দিয়ে করাতে চাচ্ছে বিষয়টা। সে যখন রাজি হচ্ছে না তখন তার মা তার ব্রহ্মাস্ত্রটা ইউজ করলো। সেটা কি? সেটা হচ্ছে তার সাথে সে কথা বলা বন্ধ করে দিল। অপরদিকে যেই সন্তান তার মাকে ছাড়া বাঁচেই না, সে কিন্তু নিজের ভেতরে গুমড়ে দুমড়ে মুচড়ে ভেঙে যেতে লাগলো। সে যতক্ষণ না পর্যন্ত তার মার সাথে কথা বলতে পারছে, যতক্ষণ না পর্যন্ত তার মার সাথে মন খুলে হাসতে পারছে, মিশতে পারছে, ততক্ষণ পর্যন্ত তার কিন্তু খাওয়া দাওয়া, ঘুম সব কিছু হারাম হয়ে যায়। তখন সে কি করে? সে বলে কি, থাক যাই হোক, মার মনটাই রক্ষা করি। তখন কিন্তু তার অনিচ্ছা সত্ত্বেও সে কিন্তু ওই কাজটা করে ফেলে। আর যে সন্তান দেখবেন মেন্টালি স্ট্রং এবং মানসিকভাবে দুর্বল না তার ফ্যামিলির প্রতি বা তার মায়ের কাছে, তাকে কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করাতে গিয়ে তার মা, বাবা, ভাই, বোন বা স্ত্রী যতই হোক না কেন তার উপরে রাগ করে থাকুক, তার সাথে 2 দিন কেন 1 মাস কথা বলে না থাকুক, সেই ছেলেটা কিন্তু কখনোই তারপর তার ডিসিশন থেকে সরে আসবে না। এবং এই কাহিনী যখন সে বারংবার বারংবার করতে থাকবে, তখন তার ফ্যামিলি বা তখন তার প্রিয়জন যারা তাকে মানসিক চাপ দেওয়ার চেষ্টা করছিল, তারা বুঝে যাবে না, ওকে তো এভাবে আসলে মানসিক চাপ দেওয়া যাবে না, মানসিক চাপ দিলেই ও সব কিছু মেনে নেবে না। তখন কিন্তু ধীরে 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 তারা আপনাকে মানসিক চাপটা দেওয়া বন্ধ করে দিবে। সুতরাং চিনতে শিখুন, বুঝতে শিখুন, জানতে শিখুন আপনাকে কে মানসিক চাপ দেওয়ার চেষ্টা করছে, কে আপনাকে মানসিক চাপে ফেলে কোনো তার স্বার্থ আদায় করতে যাচ্ছে। অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে আপনি ইনোসেন্ট, আপনি কিছু কথা বলছেন লিগ্যালি, আপনি কিছু কথা বলছেন ন্যায়ের পক্ষে, আপনার সপক্ষে, আপনি কোনো অন্যায়ভাবে কোনো কিছু চাচ্ছেন না, কিন্তু আপনি সাধারণ একটা কথা বলছেন। সাপোজ যেহেতু এই বিষয়গুলো কিন্তু হাজব্যান্ড ওয়াইফ এবং শ্বশুর শাশুড়ি এই টাইপসের সম্পর্কগুলোর মধ্যে বেশি হয়। তো ধরেন আপনার হাজব্যান্ড ওয়াইফ, আপনি ওয়াইফ, সো আপনি সাধারণ যে কোনো একটা কথা বললেন, আপনার হাজব্যান্ড সেটা আপনাকে দিবে না বিধায় সে রিয়্যাক্ট করে ফেললো। এবং সে সবসময় সে কি করবে জানেন? সে আপনাকে সবসময়, যেহেতু সে গলার জোর আপনাকে দমন করতে পারবে না, সে চাইবে মানসিকভাবে আপনাকে ভেঙে দিতে। সে তখন একটা কথাই বলবে, হয়তোবা সে অসুস্থ হয়ে যাওয়ার ভান করবে বা নাটক করবে, অথবা সে তখন বলবে তুমি আমাকে চাপ দাও, সবসময় চাপ দাও, তুমি আমাকে সবসময় চাপে ফেলার চেষ্টা করো, তুমি সবসময় আমাকে মানসিক চাপে রাখো, এইটার জন্য আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি কিন্তু বাঁচবো না, আমি মরে যাব, আমার স্ট্রোক হবে, আমার প্রেশার বাড়বে, নানান ধরনের সে অসুস্থতার বা নাটক করতে থাকে এবং এই সমস্ত জিনিসগুলা এই যে, এবং সে যে আপনাকে বলল তুমি আমাকে সবসময় চাপে রাখো এগুলো বলে, এই কথাটা শুনে কিন্তু আপনারই মানসিক চাপ হবে। এবং সে এই কথাটা আপনাকে এই জন্যই বলে, সে জানে এ কথাটা যদি আপনাকে সে বলে তাহলে আপনি আস্তে আস্তে আপনার রাইটসগুলো চাওয়া থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। সুতরাং এই বিষয়গুলো আমাকে অবশ্যই আমরা আমাদের যত প্রিয়জনই হোক না কেন, যত কাছের মানুষই হোক না কেন, আমাদের অবশ্যই এই জিনিসগুলো খুব বিচক্ষণতার সাথে সবসময় অনুধাবন করতে হবে, অনুধাবন করার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে যে কে আপনাকে মানসিক চাপ দিচ্ছে, কে আপনাকে জেনুইনলি ভালোবাসছে, জেনুইনলি কিছু বলছে। সো আমার ভিডিওতে বলা প্রতিদিনের কথাগুলো লাইফ থেকে নেওয়া, জীবন থেকে নেওয়া, বা নিজের হোক, আশেপাশের হোক, বন্ধু-বান্ধব, আত্মীয়-স্বজন, পরিচিতজন, যাদের থেকে হোক না কেন, কারো না কারো লাইফ নিয়ে থেকে নেওয়া, এবং এই কথাগুলো বেশিরভাগ মানুষের জীবনের ক্ষেত্রে কিন্তু মিলে যায়। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বললে অনেক কথাই বলা যায়, তো এত কথা তো বললে হয়তো বা ভিডিওটা খুব বেশি লং হয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলের ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবারও একজন দুইজন করে বাড়ছে। আলহামদুলিল্লাহ 5 জন সাবস্ক্রাইবার হয়েছে একদমই অর্গানিকভাবে। তো আপনাদের সবাইকে অনেক বেশি thanks যারা আমার ভিডিওগুলো দেখছেন, পছন্দ করছেন, ভালোবাসছেন। আশা করি যারা দেখছেন, এই যে একটা ভিডিওতে 500-600 ভিউ হয়ে যাচ্ছে, 500-600 জন যদি লাইক করতো, সাবস্ক্রাইব করতো, তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও বেশি রিচ হতো মানুষের কাছে। তো যারা এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস দিবেন। কমেন্টস করলে যেটা হবে, আমার অনেক বেশি উৎসাহ বাড়বে ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা গ্রো করলে আমার অবশ্যই অনেক ভালো লাগবে এবং ভিডিও করতে আমি উৎসাহ পাবো। আর এগুলা তো সাবস্ক্রাইব করা, লাইক দেওয়া, কমেন্টস করা তো টোটালি ফ্রি, এগুলোর জন্য তো কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না। আর যাদের ভালো লাগছে না, মনে হচ্ছে যে বেশি কথা বলছি বা বিরক্ত লাগছে, তাদেরকে আমি বলবো না স্কিপ করেন, তারাও দেখবেন, আশা করছি দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই সবাইকে সাপোর্ট করবেন। Keep loving, keep supporting. আল্লাহ হাফেজ।